ভাই, আপনি যে কাঁঠাল এটা খাইতেছেন সম্পূর্ণ খাবার পাবেন?
ভাই
হ্যাঁ,
আপনারা যত যাই কোন ভাই, এই কাঁঠালটা আমার কাছে ওয়ান টাইম মনে করি আমি।
তাই নাই? কয় মিনিট লাগবে খাইতে?
হ্যাঁ, কয় মিনিট মনে করেন, অনলি গণিত ধরা পাঁচ মিনিট।
পাঁচ মিনিটে শেষ করবে পাবেন?
হ্যাঁ, পাঁচ মিনিটে শেষ করব।
যদি শেষ করবে পান, হ্যাঁ, তাহলে এই কাঁঠালের টাকাও দিমু, কাঁঠাল আর একটা কিনে দিমু, বাচ্চা খাবেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এই কাঁঠাল রে খালি ওয়াই ওয়া ছাড়া আর কোনো কিছু নাই। হুম, কত ওয়া খান ভাই, কয়টা খাইছেন?
এই যে দেখতে পাচ্ছেন তিন ভাগের অলরেডি দুই ভাগ চলে গেছে, আর আছে মাত্র এক ভাগ। এটা আর কতক্ষণ লাগবে দেখতে পারেন।
সেই রকম কাঁঠাল খুর দামরা গরুর মতো কি বকরি খাইতেছে। ভাই, মানুষ যে কয় গেলে গরম দিনে কাঁঠাল খাওয়া যায় না,
গরম দিনে ভাই কাঁঠাল খাবেন না, কাঁঠালটা আল্লাহ তাআলা নিজেই তিনি সৃষ্টি করছেন গরম দিনের জন্য, বুঝতে পারছেন?
আপনি যে খাইতেছেন গরম লাগে না?
আমি মনে করেন যে যদি আমার গরম লাগে তখন আমি কাঁঠাল না পাইলে আমার মাথা নষ্ট হয়ে যায়। কাঁঠালকে আমি মনে করি যে এটা আমার ওরসেলাইন, কারণ ওরসেলাইনের মতো শরীরকে ঠান্ডা করে সে আমার,
তাই
যেহেতু সে গরম দিনের ফল, সে ঠান্ডা করতেও পারে।
তাই
হুম, এটুকু জানেন আপনারা? জানেন না, কিন্তু একটা খেয়ে দেখেন এইভাবে আমার মতো, তাহলে বুঝবেন যে না ঠিক।
আপনি কি প্রতিদিনই কাঁঠাল খান?
ভাই খালি প্রতিদিন না, প্রতিদিন বলে ভুল হবে, প্রতিদিন সকাল সন্ধ্যা একটা করে কাঁঠাল চলবে।
তাই
জি,
তাহলে তো সেই জিনিস এটা।
সেই জিনিস বলতে একবার খেয়ে দেখুন না কেন, এর স্বাদটা যে কত, সেটা আপনার বেশ ভালো খাইলেই বুঝতে পারবেন যে মজাটা আসলে জিনিসটা কোথায়।
তাহলে ভাই আপনি মনে হয় শালা খাংরা শালা না?
কালারটা দেখতে পারছেন?
ভাই আপনি তাহলে খাংরা শালা।
এ হারামজাদার বাচ্চা, খাংরা শালা, হারামজাদার বাচ্চা, কথা কথা ভালো করে বেশ করলাম, একে চাপার মধ্যে দিয়ে এলাম রে।
ভাই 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 আপনি মাও কি খাইয়ে দিয়ে পেটাছে নাই?
ভাই এই জাতীয় ফলকে কেউ অবহেলা করবেন না বলতেছি, এখনো বলতেছি,
খান খান, খায় নেন।
বুঝতে পারছেন?
আল্লাহ।